আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আলোচনা করব বোরো ধানের নতুন হাইব্রিড জাত ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ এর সম্পর্কে বিস্তারিতভাবে। দর্শক বন্ধুরা, সেই সাথে জানানোর চেষ্টা করব ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ এর বৈশিষ্ট্য, জীবনকাল, চাষাবাদ পদ্ধতি এবং এ ধানের জাতের গড় ফলন সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, প্রথমেই জেনে নেওয়া যাক ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ এর বৈশিষ্ট্য সম্পর্কে। ধানের চালটি যেহেতু আমরা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি, সেক্ষেত্রে আমরা প্রথমে জানি এ জাতের চালের ধরন। চাল চিকন এবং লম্বা, দেখতে ব্রিধান 28 এর মতো, যা বাজারে ভালো দাম পেতে সাহায্য করে। এ জাতের চালের ভাত ঝরঝরে, মৃদু সুগন্ধযুক্ত এবং খেতে অনেক সুস্বাদু। ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ বোরো মৌসুমে এ জাতের হেক্টর প্রতি গড় ফলন প্রায় 120 থেকে 125 মণ পর্যন্ত হয়ে থাকে। এ জাতের গাছ শক্তিশালী এবং মজবুত, তাই সহজেই হেলে পড়ে না। বোরো মৌসুমে রোপণ করলে এ জাতের জীবনকাল 145 থেকে 148 দিন পর্যন্ত হয়ে থাকে। এ জাতটির ধানের শীষের দৈর্ঘ্য 28 থেকে 32 সেন্টিমিটার এবং প্রতিটি শীষে 250 থেকে 270টি ধান থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জেনে নেওয়া যাক ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ বোরো মৌসুমে কোন সময়ে চাষ করবেন। দর্শক বন্ধুরা, সচরাচর আমরা বোরো মৌসুমে ঠিক যে সময় ধানের বীজতলায় বীজ বপন করি, ঠিক সে সময় এ ধানের বীজ বীজতলায় বুনতে হবে। উপযুক্ত সময়টি হল নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে এ ধানের বীজ বীজতলায় বুনতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আমরা ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ এর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানলাম। আমরা জানলাম এ জাতের জীবনকাল, গড় ফলন এবং এ জাত সম্পর্কে বিভিন্ন বিষয়। দর্শক বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এ জাতটির কৃষিগত কিছু সুবিধা সম্পর্কে।
এ জাতটি উচ্চ ফলনশীল একটি জাত। এই জাতটি ভালো বাজার মূল্য নিশ্চিত করে। এ জাতের ধানের গাছ শক্তিশালী হওয়ায় প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, এ জাতের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেশি সুবিধা যেটি, সেটি হলো ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২। এটি দুটি মৌসুমে চাষ করা যায়। বোরো এবং আমন দুই মৌসুমেই এ জাতটি চাষ করা যায়। তবে বোরো মৌসুমে এ জাতের ফলন সবথেকে ভালো পাওয়া যায়। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আশা করি ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের মাঝে জানাতে পেরেছি। দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ব্র্যাক হাইব্রিড ধান শক্তি-২ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে প্রশ্ন করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।